জামালপুরের সরিষাবাড়িতে তীব্র নদী ভাঙ্গন দেখা দিয়েছে। গৃহহীন হয়ে পড়েছে নদী পাড়ে বসবাস করা প্রায় অর্ধশতাধিক পরিবার। পাচ্ছে না কোনো সরকারি সাহায্য সহযোগিতা। নদীর ভাঙ্গন ঠেকাতে না পারলে নিজেদের শেষ সম্বলটুকুও বিলীন হয়ে যাবে নদীর স্রোতে, এমনটাই জানিয়েছেন গ্রামবাসী।
রাজ্যে প্রায় একশোর মতো আগে ভেঙে গেছে, এবারও বিশ তিরিশ ঘর ভেঙে গেছে। আমরা থাকবো কোনো, থাকার তো কোনো উপায় নাই। ভাঙা বন্ধ না করলে সব কোন দেশে যাবো খবর নেই, বাড়ি ঘরের জায়গাই নেই। আমি টাকা দেয় মানুষে, আমরা খুব অভাবী মানুষ, গরিব মানুষ। সরকারের কাছে ভাঙা বন্ধ করার জন্য আবেদন করি।
গতকালকে পুরা দেখে গেছে, কিন্তু আজকে আপনারা আসছেন, আজকে সেই রাস্তাটাও চলে গেছে। আমি তিনবার বাড়ি টান দিয়ে এসে শেষ ঠিকানায় পৌঁছেছি। এই বছর পনেরো বিশটা বাড়ি এ পর্যন্ত ভেঙে গেছে। এখন পানি বাড়ার সাথে সাথে যদি মাননীয় প্রধানমন্ত্রী সহযোগিতা একটু আমাদের উপর দয়া করে যদি তারা এখানে কিছু এই সোতার যে স্রোত এসা লাগছে এখানে কিছু জিও ব্যাগ মেরে আমাদের এই রক্ষা না করে, তাহলে আমাদের আড়াইশো তিনশো বাড়ি এদিকে এখনো নদীর গর্ভে টানে আছে, যেগুলো যখন তখন চলে যাবে।
অনেকেই পাড়ি জমাচ্ছেন অজানা গন্তব্যে। যমুনা নদীর ভাঙ্গন যেন পিছু ছাড়ছে না গ্রামবাসীর। ভাঙ্গনের ঝুঁকিতে রয়েছে বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন স্থাপনা। প্রতি বছর নদী ভাঙ্গনের ফলে অধিকাংশ চরাঞ্চলে গ্রাম বিলীন হয়ে যাচ্ছে। বেঁচে ছিল মীরকুঠিয়া গ্রামের একাংশ কাঁঠালতলা এলাকা, সেটিও আজ ভাঙ্গনের কবলে। পাঁচ দিনের টানা ভাঙ্গনে নদীর বুকে বিলীন হয়ে গেছে প্রায় পনেরোটি বসতবাড়ি। এছাড়া প্রায় অর্ধশতাধিক পরিবারের ঘর বাড়ি ভেঙে অন্য স্থানে ফাঁকা জমিতে রাখা হয়েছে। তবে ভাঙ্গনের কবলে রয়েছে যেসব এলাকা, সেসব এলাকা পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পানি উন্নয়ন বিভাগের কর্মকর্তারা।
সরিষাবাড়ী উপজেলাধীন নলসন্ধ্যা এলাকায় যে ভাঙন হয়েছে, যমুনা নদীর যে ভাঙন হচ্ছে, সেখানে আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে যমুনা তীব্র নদী ভাঙ্গন রোধ করতে ফেলা হচ্ছে বালু ভর্তি জিও ব্যাগ। ভাঙ্গনে ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করা হয়েছে সরকারি খাদ্য সামগ্রী।